বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রু দমনের আরও একটি আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি করলে শত্রু চিরতরে ধ্বংস হবে, চিরতরে বরবাদ হয়ে যাবে, তাবাহ হয়ে যাবে ইনশাল্লাহ। তবে অন্যায়ভাবে অসৎ উদ্দেশ্যে বা সামান্য ঝগড়া বিবাদে এই আমলটি করবেন না, সন্দেহমূলক এই আমলটি করবেন না। যদি শত্রুর অত্যাচারের মাত্রা দিন দিন বৃদ্ধি পায়, তাকে যদি কোনোভাবে থামাতে না পারেন, তার দ্বারাই যদি আপনার বড় ধরনের ক্ষতি হতে থাকে বা প্রাণনাশের আশঙ্কা হয়, তাহলে এই আমলটি করবেন ইনশাল্লাহ। আল্লাহ তাআলার রহমতে আপনার শত্রু চিরতরে চিরদিনের জন্য ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে। কিভাবে এই আমলটি করবেন এখন সেই নিয়মটি বলে দিচ্ছি। পাক পবিত্র হয়ে যায় নামাজে বসে কোনো নিরিবিলি নির্জন স্থানে বসে আমল করবেন। ফজর নামাজের পর এই আমলটি করলে সবচেয়ে ভালো কাজ হয় এবং শনিবার বা মঙ্গলবার দিন সকালবেলায় এই আমলটি করবেন। পাক পবিত্র অবস্থায় যায় নামাজে বসে কিবলামুখী হয়ে যায় নামাজে বসে শত্রু ধ্বংসের নিয়তে আপনি সাদা কাগজে কালো কালারে কালি দিয়ে এই নকশাটি আপনি লিখবেন। লেখার পর যেখানে ফালান বিন ফালান রয়েছে সেখানে দুশ্মন নাম ও তার মায়ের নাম লিখবেন। লেখার পর এটি কোনো মাটির মধ্যে পুঁতে রাখবেন, যে কোনো নির্জন স্থানে মাটির মধ্যে পুঁতে রাখবেন। এটি হতে পারে কোনো জঙ্গলে বা কোনো কবরস্থানে কিংবা কোনো নির্জন মাঠে যেখানে মানুষজন খুব কম যায়, সেখানে আপনি এটি পুঁতে দিবেন। ইনশাল্লাহ সেই দিন থেকেই শত্রুর তাবাহ বরবাদ হওয়ার শুরু হয়ে যাবে এবং সে আপনার কাছে ক্ষমা না চাওয়া পর্যন্ত সে শান্তি পাবে না। সবসময় সে অশান্তির মধ্যে থাকবে এবং আপনার কাছে সে মাপ চাইবে, ক্ষমা চাইবে এবং আপনার সাথে সবসময় নরম ব্যবহার করবে। সে আপনার কাছে দুর্বল হয়ে যাবে এবং আপনার সাথে শত্রুতা করা একেবারেই ছেড়ে দিবে। এই আমলটি করলে শত্রু ধ্বংস হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে, তবাহ হয়ে যাবে। কাজেই আবারও বলে দিচ্ছি, এই আমলটি অবশ্যই নাজায়েজ উদ্দেশ্যে করবেন না।